বন্ধুরা দেখুন, নৌকা কিন্তু সবই চলে আসছে কত দ্রুত গতিতে। দেখতে থাকুন আপনারা, নৌকা বাইচ প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। টান টান উত্তেজনা বন্ধুরা, টান টান উত্তেজনা। কে হবে প্রথম, কে হবে সেকেন্ড, কে হবে লাড্ডু গুড্ডু জানি না, কিন্তু দেখেন এই যে নৌকা বাইচের আপনার আকাশি কালার, এ তো খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে।
অসাধারণ মুহূর্ত। বন্ধুরা দেখুন, অসাধারণ দৃশ্য।
ওরে বাপরে বাপ, কত দ্রুত গতিতে যাচ্ছে, রকেটের গতিতে যাচ্ছে।
দেখুন, কত দ্রুত চলছে এই ভাইরা।
এই দৃশ্য আসলে চোখে পড়ার মতো একটা দৃশ্য।
অসাধারণ। অসাধারণ।
মনে হচ্ছে রকেট যাচ্ছে, রকেট, রকেট, নৌকা না বাইচ না, এটা রকেট বলে, রকেট ভাই।
অসাধারণ।
কত দ্রুত গতিতে যাচ্ছে। ও মাই গড, ওয়াও ওয়াও ওয়াও।
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে প্রতিযোগীদের।
এবার জোনাকি কালার, জোনাকি কালারও কিন্তু অনেক দ্রুত যাচ্ছে গতিতে।
দেখুন, কত সুন্দর করে এই ভাইরা নৌকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন এবং তারা কত দ্রুত দ্রুত এগিয়ে চলছে।
দেখেন দেখেন দেখেন, আকাশি কালার তো যাচ্ছে, জোনাকি কালার আছে তার পিছে, আর তার পাশে আছে হলুদ কালার টাইপের, তারাও খুব দ্রুত গতিতে যাচ্ছে।
ওয়াও, অসাধারণ। বন্ধুরা দেখুন, এই সেই নৌকা বাইচ প্রতিযোগিতা নোয়াপাড়ার ঐতিহ্যবাহী
ও মাই গড, কত দ্রুত যাচ্ছে। এই দৃশ্য দেখে তো আমার অনেক ভালো লাগছে।
নোয়াপাড়ার ঐতিহ্যবাহী নৌকা বাইচ।
যদি আপনারা কেউ দেখতে চান নৌকা বাইচের দৃশ্য, তাহলে কিন্তু আপনারা চলে আসতে হবে অভয়নগর সেই ভৈরব নদীতে।
এই
আসলে কিন্তু এই যে টান টান উত্তেজনা, কে আগে যাবে, কে পাশে থাকবে, এই নিয়ে তাদের ভিতরে যেন কি একটা বিতর্ক শুরু হয়ে গেছে।
টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা চলছে, টান টান উত্তেজনা।
আমি আগে যাব, ও বলতেছে না আমি আগে যাব, আকাশি কালার বলছে আমি তো আগে আছি, আমি কাউকে সামনে উঠতে দিব না। সেরকম একটা টান টান উত্তেজনা। বন্ধুরা আপনারাও যদি নৌকা বাইচ নিয়ে মানে নৌকা নিয়ে প্রতিযোগিতায় নামতে চান তাহলে কিন্তু চলে আসতে হবে আমাদের এই অভয়নগরে ভৈরব নদীতে।
বন্ধুরা দেখুন, টান টান উত্তেজনা, নৌকা তো সেই দ্রুত গতিতে চলছে। ওয়াও, অসাধারণ দৃশ্য। হলুদরা একটুখানি পিছিয়ে আছে, দ্বিতীয় নম্বরে আছে আকাশি কালার, এক নম্বরে আছে আকাশি কালার, এক নম্বরে আছে।
ওয়াও, কত সুন্দর দৃশ্য, দেখতে থাকুন বন্ধুরা। আমি আর কথা কই আর পারতেছি না, আমার গলা ভেঙে গেছে।
হলুদ, হলুদ, সবুজ জোনাকি কালার আছে দ্বিতীয় নম্বরে, এখনো হলুদ তৃতীয় নম্বরে আছে।
ওরে বাবা রে বাবা, আপনারা দেখতে থাকুন।
দেখেন অনেক দ্রুত গতিতে এগিয়ে চলছে ট্রলার, কত দ্রুত গতিতে চলছে ট্রলার। ওয়াও, অসাধারণ, অসাধারণ দৃশ্য। হ্যাঁ, অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে জানি না। নৌকা তো ঠিক আছে, ঠিক আছে। অসাধারণ দৃশ্য। হ্যাঁ, নৌকা টাইনে চলছে, টাইনে যাচ্ছে। হামজা, হামজা খুব দ্রুত গতিতে যাচ্ছে, দ্রুত গতিতে যাচ্ছে। হামজা টেনে যাচ্ছে।
সুপারি ভাই সুপারি ভাই ট্রলার চালাতে পারতেছে না ভাই। ওই যে ক্যামেরাম্যান ভাই, ভাই সরে যেতে হবে ক্যামেরাম্যান, এই ক্যামেরাম্যান, ও সুপারি ভাই সামনে ক্যামেরাম্যান সরে যেতে হবে।
দ্রুত গতিতে,
সুপারি গাড়ি চালাতে পারতেছে না, এইখানে ভাই ভিডিও করে দেবে না ভাই। সুপারি চালাতে পারবে ঠিক মতো,
খুব দ্রুত,
সুপারি ঠিক মতো চালাতে পারবে না, এইখানে ভাই ঝামেলা করলে। সুপারি ভাই একটু সরে টানবে।
দ্রুত গতিতে চলছে নৌকা, অনেক দ্রুত।
বাহ, অনেক সুন্দর নৌকা, আমরা চলছি তার পিছনে পিছনে ছুটে চলছি। দেখেন কত দ্রুত নৌকা যাচ্ছে, কত দ্রুত। করি তো কত করি অনেক দ্রুত গতিতে নৌকা চলছে। আমার তোমরা হচ্ছে চলছে নৌকা। অনেক দ্রুত গতিতে চলছে নৌকা। এই দেখুন, এই একটা কলাম। কি অবস্থা, টান টান উত্তেজনা চলছে, নৌকা বাইচ চলছে, টান টান উত্তেজনা। ওয়াও, অসাধারণ দৃশ্য, অসাধারণ। কেমন লাগছে দেখেন এই ভাইরা কত নৌকা।